আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। Welcome back to Education All Time. তো তোমাদের চব্বিশ তারিখে পঞ্চম সপ্তাহের assignment দিয়ে দিয়েছে। তো আমরা এই ভিডিওতে আলোচনা করব নবম শ্রেণীর পঞ্চম সপ্তাহের assignment সমূহ নিয়ে। এখানে কোনো উত্তর দেওয়া হবে না, অবশ্যই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে যে কী কী assignment তোমাদের জন্য আসছে এই সপ্তাহে। আর এর উত্তর খুব দ্রুতই আপলোড করা হবে, তার জন্য তোমরা অবশ্যই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাজিয়ে দিবে, যাতে আপলোড করার সাথে সাথে তোমরা এর অ্যান্সার পেয়ে যাও। তো দেখা যাক আজকের এইবার প্রথম পঞ্চম সপ্তাহের অ্যাসাইনমেন্টে কী কী আছে নবম শ্রেণীর জন্য। এই ভিডিওতে শুধুমাত্র assignment প্রশ্নগুলি বুঝিয়ে দেওয়া আছে, কোনো উত্তর নেই। তো প্রথমে আমরা দেখব তো প্রথমে আমরা দেখব নবম শ্রেণীর বাংলা assignment। এখানে বাংলা assignment আসছে পল্লী সাহিত্য অধ্যায় থেকে। অ্যাসাইনমেন্টের কাজ দিয়েছে পল্লী সাহিত্যে পাঁচটি উপাদান, পল্লী সাহিত্যের পাঁচটি উপাদানের নাম উল্লেখ করোই, তোমার পছন্দের যে কোনো দুটি উপাদান সম্পর্কে দশটি বাক্য লিখো। দুটি উপাদান সম্পর্কে লিখতে হবে। তো এটা হচ্ছে বাংলা। তারপরে আছে ইংরেজি। ইংরেজি আসছে থার্ড assignment, অর্থাৎ এর আগেও দুইটা তোমাদের ইংলিশ assignment হয়ে গেছে। গ্রামাটিক্যাল থেকে আসছে চেঞ্জিং সেন্টেন্স সম্পর্কে, এখানে তোমরা দেখতেই পাচ্ছ চেঞ্জিং সেন্টেন্স সম্পর্কে the passive, অর্থাৎ প্যাসিভ করতে হবে। আরেকটা লেটার আসছে। এটা অ্যাক্টিভিটি থ্রি, পেজ নং একশো তিরাশি থেকে একশো চুরাশি। তোমাদের গ্রামার সম্পর্কে একটা বই দেওয়া আছে, সরকার থেকেই দেওয়া আছে এটা। অ্যাক্টিভিটি থ্রি লিখতে হবে, পেজ নং একশো তিরাশি থেকে একশো চুরাশি। আর গ্রামার এবং স্পেলিং সম্পর্কে আছে এখানে। এরপরে আছে একটা formal letter. Suppose you are Lima অথবা লিমন, অর্থাৎ or Limon, you are a student of class nine in Sripur Kumaria High School, Sripur. অর্থাৎ তুমি একজন ছাত্র অথবা ছাত্রী, ক্লাস নাইনে পড়ো শ্রীপুর কুমারিয়া হাই স্কুলে। In your school you don't have any supply of safe drinking water. তো তোমার স্কুলে নিরাপদ পানির কোনো নিরাপদ পানির যোগান নেই পান করার জন্য। Now write an application to your head teacher to arrange safe drinking water for the student. অর্থাৎ স্টুডেন্টদের জন্য, ছাত্রছাত্রীদের জন্য কাছে প্রধান শিক্ষকের কাছে নিরাপদ পানি পানের জন্য একটা আবেদনপত্র লিখতে বলছে। তো এরও অ্যান্সার আমরা দিয়ে দিব খুব দ্রুতই। তো এতে খুব এরপরে পদার্থবিজ্ঞান, যারা সায়েন্সে পড়ো তোমাদের এবার assignment আসছে পদার্থবিজ্ঞান। তো পদার্থবিজ্ঞানে আসছে পঞ্চম অধ্যায় পদার্থের অবস্থা ও চাপ থেকে। তো এখানে আসছে, অর্থাৎ এর আগে হয়তো বা একটা সৃজনশীল হয়ে গেছিলো, এখানে আরেকটা সৃজনশীল দেওয়া আছে, দুই নম্বর সৃজনশীল। চারশো সেন্টিমিটার কিউব আয়তনে একটি বস্তুর বাতাসের ওজন নাইনটিন পয়েন্ট সিক্স নিউটন, পানিতে নিমজ্জিত করলে বস্তুটির ওজন fifteen point six eight newton, পরীক্ষণীয় স্থানে অভিকর্ষ ত্বরণ G equal nine point eight metre per second square. প্রথমে প্রশ্ন হচ্ছে প্যাসকেলের সূত্র বিবৃতি করো। নির্দিষ্ট খ নাম্বার হচ্ছে নির্দিষ্ট গভীরতায় চাপ তরলের প্রকৃতির উপর নির্ভরশীল ব্যাখ্যা করো। গ নাম্বার উদ্দীপকের বস্তুটির ঘনত্ব নির্ণয় করো, অর্থাৎ এখানে একটা বস্তুর কথা বলা আছে, সেটার ঘনত্ব নির্ণয় করতে হবে, অর্থাৎ রোয়ের মান নির্ণয় করতে হবে। ঘ নাম্বার হচ্ছে উদ্দীপকের তথ্যটি আর্কিমিডিসের নীতিতে সমর্থন করে কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো, মতামত দাও। এর অ্যান্সার খুব দ্রুতই তোমরা পেয়ে যাবা। এরপরে প্রশ্ন করা হচ্ছে ভূগোল সম্পর্কে, অর্থাৎ আর্টসের বিষয়। চতুর্থ অধ্যায় ও সপ্তম অধ্যায় থেকে এই প্রশ্নটা এসেছে। নির্ধারিত কাজ এক নম্বর প্রশ্ন করছে যে ভূমিকম্প ও আগ্নেয়গিরি কাকে বলে। তোমাদের লিখতে হয়তো বা সমস্যা হচ্ছে। ভূমিকম্প ও আগ্নেয়গিরি কাকে বলে, ভূমিকম্প ও আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাতের কারণ ও ফলাফল বর্ণনা করো। আমরা এরও অ্যান্সার খুব দ্রুত দিয়ে দিব। দুই নম্বর প্রশ্ন করছে স্থূল জন্মহার নির্ণয়ের পদ্ধতি লিখো। জনসংখ্যা ক্রমাগত বৃদ্ধি পেলে প্রাকৃতিক সম্পদের উপর অতিরিক্ত জনসংখ্যার প্রভাব বিশ্লেষণ করো। তো এই বিষয়ের উপরে তোমাদের আবার লিখতে বলা হচ্ছে। তারপরে হিসাব বিজ্ঞান সম্পর্কে এখানে অ্যান্সার আসছে, অর্থাৎ যারা কমার্সে পড়ে তাদের জন্য প্রশ্ন করা হচ্ছে ক নাম্বার। আর প্রশ্নটা আসছে চতুর্থ অধ্যায় ও ষষ্ঠ অধ্যায় থেকে, মূলধন ও মুনাফার জাতীয় লেনদেন এবং জাবেদা থেকে। ক নম্বর প্রশ্ন, নিম্নলিখিত লেনদেনগুলো হতে মূলধন জাতীয় ও মুনাফা জাতীয় লেনদেন চিহ্নিত করে পাঠ্যপুস্তক প্রদত্ত ছক ও নিয়ম অনুসারে কারণ ব্যাখ্যা করো। এক নম্বরে ব্যবসায়ের জন্য মেশিন ক্রয় পঞ্চাশ হাজার টাকা, অগ্রিম দোকান ভাড়া প্রদান বিশ হাজার টাকা, বিক্রয়ের উদ্দেশ্যে গাড়ি ক্রয় এক লক্ষ টাকা, কৃত মেশিনের সংস্থাপন ব্যয় প্রদান পাঁচ হাজার টাকা, বাকিতে পণ্য বিক্রয় ষাট হাজার টাকা। এরপরে খ নম্বর বলছে নিম্নলিখিত লেনদেনগুলো শাপলা ফ্যাশনস এর সাধারণ জাবেদা নিম্নবদ্ধ করো, লিপিবদ্ধ করো। দুই হাজার বিশ সালে একই মার্চ মিস্টার রুবাইত নগদ বিশ হাজার টাকা, আসবাবপত্র এক হাজার এক লক্ষ টাকা এবং এক লক্ষ টাকার তৈরি পোশাক সহ শাপলা ফ্যাশনের কার্যক্রম শুরু করেন। মার্চ দুই ব্যাংকে দশ হাজার টাকা জমা দিয়ে হিসাব খোলেন এবং মার্চ দশে পাঁচ ডজন থ্রি পিস ও দুই ডজন শাড়ি বাকিতে ক্রয় করে চল্লিশ হাজার টাকা। মার্চ দশ প্রতিটি প্রতিটি এক হাজার টাকা করে দুই ডজন পিস থ্রি পিস নগদে বিক্রয় করেন। মার্চ বিশ ব্যক্তিগত প্রয়োজনে মালিক উত্তোলন করেন দুই হাজার টাকা। তো যাই হোক, এটার অ্যান্সার আমরা দেওয়ার চেষ্টা করব। হিসাব বিজ্ঞান যেহেতু আমার অন্ততপক্ষে বিষয় না, আমি কমার্সের স্টুডেন্টও ছিলাম না, যার কারণে এটার অ্যান্সার দিতে একটু লেট হবে, আমাকে একটু পড়াশোনা করে তারপরে দিতে হবে। তো এই ছিল তোমাদের সম্পূর্ণ অ্যাসাইনমেন্ট। আশা করি অ্যাসাইনমেন্টের অ্যান্সার খুব দ্রুতই আমি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাজিয়ে দিও। ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.